আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াত আল্লাহ পাক নাযিল করে দেয়। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার করে এলান হয়ে যায়। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, পৃথিবীর প্রথম ঘর, পৃথিবীর প্রথম ঘর যেটা আমার আল্লাহ মানুষের জন্য বরাদ্দ করে দিয়েছে, লাল্লাজি বাক্কাতা, যেটা বাক্কার মধ্যে অবস্থিত, যেটা মক্কার মধ্যে অবস্থিত, যেটা বালাগাতুল আমিনের মধ্যে অবস্থিত। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, ওই জায়গাটায় যারাই যাবে আমার আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দিবে। ওয়া হুদাল লিল আলামিন, আল্লাহ পাক তাদেরকে মুবারক করবে। ওয়া হুদাল লিল আলামিন, এবং আমার আল্লাহ ওই কাবা বাইতুল্লাহ যাওয়ার কারণে আল্লাহ পাক রবের পক্ষ থেকে, মাওলানার পক্ষ থেকে আমার আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দিবে। সকলে মিলে একসাথে আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর। এক সুরে আওয়াজ দেন, একই আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তামাম পৃথিবীর মসজিদগুলো কাবা বাইতুল্লাহ, যে বাইতুল্লাহর কথা বলছিলাম সে বাইতুল্লাহর অংশ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, তামাম বিশ্বটা তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তামাম বিশ্বটা তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কম্পন হবে, কাঁপতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন কাঁপবে, জমিন বমি করে দিবে। আমওয়াতিহা ওয়া কুনুজিহা, তামাম বিশ্বটা যেদিন তাবাহ হয়ে যাবে, আমার আল্লাহ তামাম বিশ্বটাকে তাবাহ করে দিবে। কিন্তু আল্লাহ পাকে কাবা বাইতুল্লাহ হেফাজত আমার আল্লাহ করবে। কাবা বাইতুল্লাহ ওই জায়গায় রয়ে যাবে। তামাম পৃথিবীর মসজিদগুলোর হেফাজত আমার আল্লাহ করবে। তামাম পৃথিবীর মসজিদগুলোকে আমার আল্লাহ সংরক্ষিত করবে, সংরক্ষণ করবে, আল্লাহ পাক হেফাজত করবে। কাবা বাইতুল্লাহ জান্নাতের দিকে যাবে। তামাম পৃথিবীর মসজিদগুলো কাবা বাইতুল্লাহর সাথে লেগে যাবে। যেমন রেল আগে থাকে ইঞ্জিন, পিছনে থাকে বগি, ইঞ্জিন যেদিকে যায় বগিগুলো সেই দিকে যায়। কাবা বাইতুল্লাহ জান্নাতের দিকে যাবে। তামাম পৃথিবীর যত মসজিদগুলো আছে সমস্ত মসজিদগুলো জান্নাতের দিকে যেতে থাকবে। যেমন রেল প্যাসেঞ্জার বিগিন যায় না, বগি প্যাসেঞ্জার বিগিন যায় না। তামাম পৃথিবীর মসজিদগুলো জান্নাতি, আর তামাম পৃথিবীর মসজিদের যত মুসল্লি আছে সমস্ত মুসল্লিগুলোকে আমার আল্লাহ জান্নাতি বানিয়ে দিবে। জোরে বলবেন না। যে নিজের জায়গা মসজিদে করলো, আল্লাহ তার জায়গাটাকে জান্নাতের মধ্যে করে দিল। কথা কিছু বুঝতে পারছে? খুব দুর্বল, জামাতের সাথে নামাজ পড়ার মানসিকতা খুব কম আমাদের, কিছু মনে করবেন না। ভালো ভালো বাড়ির নামাজি পরেশগারি বাড়ির ছেলে মেয়েরা মসজিদের পাশে বসে পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, ড্রিম ইলেভেন খেলছে, রামি সার্কেল খেলছে। সফটওয়্যার বেরিয়ে গেছে, ক্যারাম বোর্ড সফটওয়্যার, গোটা পৃথিবীব্যাপী জুয়া চলছে, লুডু সফটওয়্যার গোটা পৃথিবীব্যাপী জুয়া চলছে, আপনার ওই তাস সফটওয়্যার গোটা পৃথিবীব্যাপী জুয়া চলছে। মুসলমানের বাচ্চা আসক্ত নেশার মধ্যে পড়ে আছে, মসজিদের প্রাচীরে অ্যালার্ম দিয়ে চালিয়ে যাচ্ছে। কি ভাই, কথা ঠিক বলছি না? মসজিদের উন্নয়ন কি মনে করছে দু চারটে টাকা হয়ে গেল উদ্বৃত্ত দেখা যাচ্ছে? না না না, প্রকৃত মসজিদের উন্নয়ন আজ আলোচনার পরে 12:30 একটাই মাহফিল শেষ হয়ে যাবে। কাল ফজরের ওয়াক্তে যদি কাতারে মুসল্লির সংখ্যা যদি বেশি হয়, মনে রাখবে আজ মাহফিলটা করে কিছু সার্থক হয়েছে। কাল যদি কমে যায় বরচাচির খাটায়, কাল যদি ভালো নামাজিও না উঠতে পারে তাহলে কেলানি বাঁধা। কথা কিছু বুঝতে পারে? ভালো মুসল্লি ভালো নামাজি পাঁচ ওয়াক্ত পড়ে, কিন্তু একটা পর্যন্ত ওয়াজ শুনেছে, ঘোর কাটেনে সকাল 8টায় উঠছে। মসজিদ আবাদ করেন, আল্লাহ কবুল করবে, আল্লাহ নিয়ামত দিবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেখায়, কিতাবটা খুলে দেখেন না, কোনো বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে নয়। হুজুর আমার জানিয়ে দেয় যে এলাকায় একটা মসজিদ আছে, ওই এলাকার ওই আশপাশের 70টা বাড়িকে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বিনা হিসাবে জান্নাতি আমার আল্লাহ বানিয়ে দিবে। সাহাবা একরাম হুজুরদের দিকে লক্ষ্য করে হুজুর আবার এলান করে দিলেন যে এলাকায় একটা মসজিদ আছে, ওই মসজিদের আশপাশে 70টা বাড়িকে আমার আল্লাহ বিনা হিসাবে জাহান্নামী করে দিবে। সাহাবা একরাম হুজুররা বলে, ইয়া রাসূলুল্লাহকে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর 70টা বাড়িকে আপনি জান্নাতি বলে ঘোষণা দিলেন, আবার 70টা বাড়িকে আপনি বিনা হিসাবে জাহান্নামী বলে ঘোষণাটা দিয়ে দিলেন। হুজুর একটু খুলে বলেন বিষয়টা, আপনি কি বলতে চাইছেন? আল্লাহ নবী, আল্লাহ রসুল এলান করে দেয় যে 70টা বাড়ির মানুষ জান্নাতে যাবে, ওই 70টা বাড়ির মানুষের মধ্যে গোনা থাকতে পারে, খাতা থাকতে পারে, শরিয়ত বিরোধী কর্ম থাকতে পারে, দ্বীন বিরোধী কর্ম থাকতে পারে, ইসলাম বিরোধী কর্ম থাকতে পারে, কিন্তু ওই 70টা বাড়ির মানুষ মসজিদের হক আদায় করেছে, মসজিদে গিয়েছে, মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করেছে। আমার আল্লাহ এই মসজিদের হক আদায় করার কারণে মসজিদ তাকে সুপারিশ করে জান্নাতি বানিয়ে দিবে। 70টা বাড়ির মানুষ আরো যে জাহান্নামে যাবে, হয়তো তাদের মধ্যে ভালো আমল থাকতে পারে, নেক আমল থাকতে পারে, সলেহ আমল থাকতে পারে, উত্তম আমল থাকতে পারে, কিন্তু মসজিদের হক আদায় করে না, মসজিদে যায় না, মসজিদে রুকু করে না, মসজিদে তাসবিহ পড়ে না, মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে নাই, মসজিদে যাওয়া অভ্যস্ত নয়। শরিয়ত বলছে ভালো কাজ আল্লাহ দেখবে না, মসজিদে না যাওয়ার কারণে বিনা হিসাবে জাহান্নামী করে দিবে, হক আদায় না করার কারণে। মসজিদ বানানো সহজ, মসজিদ রক্ষণাবেক্ষণ আবাদ করা অনেক কঠিন। বুকে হাত দিয়ে বলেন না মসজিদের হালগুলো কি অবস্থা, একটু বুকে হাত দিয়ে কোরআন মাথায় দিয়ে বলেন তো আমার সামনে।
জলসা তো মজলিসের লোক দেখা যাচ্ছে, প্রেসক্রিপশন বাড়িতে যাচ্ছেন, ডোজ কোথায়? ওষুধ খেতে হবে তো ডাক্তার যে পরামর্শ দিচ্ছে। ডাক্তার দেখালে ডাক্তার প্রেসক্রিপশন দেয়, প্রেসক্রিপশনের ডোজ লেখা থাকে, কোর্স লেখা থাকে, সেটা বাড়িতে এসে তো অ্যাপ্লাই করতে হবে, তবে তো রোগটা নির্মূল হবে। বক্তা বক্তৃতা দিচ্ছে, এটা প্রেসক্রিপশন দিচ্ছে, শরিয়াতের ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দিয়ে, যুক্তি দিয়ে, পরামর্শ দিয়ে রাস্তা, রুট, পথ বলে দিচ্ছে, চলতে হবে তো আপনাকে, প্রেসক্রিপশন অ্যাপ্লাই করতে হবে তো আপনাকে। না वही आलू की तरकारी जो पहले थी सो अब भी है। তো সহজ নয়। বিনা ওজরে মাসলা শুনে নেন, আমি মাসলা বলে যাচ্ছি আপনাদের পীরের আওলাদ, এই মুজাদ্দিদের জামানের বাড়ির আওলাদ। বিনা ওজরে, বিনা কারণে, কোনো কারণ ছাড়া, ওজর ছাড়া যদি কেউ বাড়িতে নামাজ পড়ে, শরিয়াত বলছে তার নামাজ হবে না। মাসলা দিয়ে গেলাম অন রেকর্ড। আমরা কি মনে করি যে মসজিদে গিয়ে পড়লে সওয়াব বেশি, বাড়িতে পড়লে সওয়াব কম, তাই দরকার নেই, সওয়াব কম বাড়িতেই পড়ি, এটাই তো ভেবে আমরা বাড়িতে পড়ে নি। কিন্তু মাসলা হচ্ছে যারা মাজুর, অসুস্থ, দুর্বল, হাঁটতে পারে না, রোদে জোহরে বেরোলে সানস্ট্রোক করতে পারে, আর একটা মানুষের সহযোগিতা ছাড়া মসজিদে সে যেতে পারবে না, সে ঠিক মতন দাঁড়াতে পারে না, ঠিক মতন রুকু সিজদা করতে তার অসুবিধা, কিংবা আনুষঙ্গিক আরো কোনো কারণ থাকতে পারে। এই কারণ থাকলে সে বাড়িতে আদায় করতে পারে, কারণ যদি না থাকে, সিম্পল মানুষ, কোনো তার ওজন নাই, কোনো তার কারণ নাই, কোন রকম তার কোনো পয়েন্ট নাই বাড়িতে থাকার, সেই মানুষটা যদি মসজিদে না গিয়ে বাড়িতে পড়ে, ফতোয়া বলছে আহলে সুন্নাতুল জামাতে তার নামাজ হবে না, কাবিরা গুনাহ হবে। ওয়াজিব তরক করার জন্য কাবিরা গুনাহ হবে। কিছু বুঝতে পারছেন না? এই ফতোয়া ভালো লাগবে না তো কেন? এই অপরাধের অপরাধী হয়ে বসে আছি, অপরাধীকে কি অপরাধের কথা শোনালে ভালো লাগে? রাগ করবেন না, আলোচনা বোঝার চেষ্টা করেন, আলোচনা নেওয়ার চেষ্টা করেন। নাটক নয়, অভিনয় নয়, ড্রামাবাজি নয়, জীবন তৈরি করে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা জিনিস, মানুষকে খারাপ জিনিস, ব্যভিচারী থেকে দূরে রাখবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবা ফজরের নামাজ আদায় করার পরে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দেয়। সংক্ষেপ বলি হাদিসটা আপনাদের খেদমতে। আল্লাহ নবী সেই সাহাবা ইকরাম হুজুরকে ফলো করেন। সেই সাহাবা ইকরাম হুজুরকে দুদিন দেখেন যে ওই মানুষটা তাসবিহ না পড়ে, জিকির না করে, মুরাকাবা না করে, মুশাহিদা না করে, তাজকিয়া নফস হুজুর যেভাবে তাসবিহগুলো ফজরের নামাজের মধ্যে পড়ায়, অন্যান্য সাহাবারা বসে বসে পড়ে, দোয়া পড়ে, মাসনুন দোয়াগুলো আদায় করে, মাসনুন জিকিরগুলো আদায় করে, কিন্তু ওই সাহাবা না করে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। আল্লাহ নবী ওই সাহাবার দিকে লক্ষ্য করে বলে, কি ব্যাপার, তুমি প্রত্যেকটা দিন লক্ষ্য করছি তোমরা তাসবিহ না পড়ছে, তুমি তাসবিহ না পড়ে, মাসনুন দোয়াগুলো না পড়ে, মাসনুন জিকিরগুলো না করে গুটি গুটি পায়ে বাড়ির দিকে কেন রওনা দিয়ে দাও? নামাজ পড়ে চলে যাচ্ছ। সমস্ত সাহাবাগুলো জিকির আজগার করছে, মাসনুন দোয়া পড়ছে, মাসনুন জিকির করছে, তুমি চলে যাচ্ছ, কি ব্যাপার?
সাহাবা একরাম হুজুর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমারও মনটা চায় আপনার অন্যান্য সাহাবাদের মতো একটু মাসনুন দোয়াগুলো পড়ি। হুজুর আমারও মনটা কাঁদে আপনার অন্যান্য সাহাবাদের মতন একটু মাসনুন জিকিরগুলো করি, কিন্তু হুজুর আমি আমার স্ত্রীকে একটা গর্তের মধ্যে দিয়ে রেখে দিয়ে আসি, আমার একটাই মাত্র পোশাক, যে পোশাকটা পরে আমি আপনার পিছনে ফজরের নামাজটা কাতারে জামাতে পড়ার জন্য আসি, আমার স্ত্রী গর্তের মধ্যে থাকে, আমি যখন এখান থেকে গর্তের কাছে যাই, আমি নিজে গর্তের মধ্যে চলে যাই, আমি কাপড়টা খুলে স্ত্রীকে দিই, স্ত্রী ওই কাপড়টা পরে সে তার ফজরের নামাজটা আদায় করে। হুজুর একটাই মাত্র কাপড় পরে আপনার মসজিদে নববীতে ফজরের নামাজে
জামাতে দাঁড়াবার জন্য আমি আগিয়ে আসি। আর আপনি কারণ দেখাচ্ছেন। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন। একটা কাপড় নিজে গর্তে অবস্থান করে, স্ত্রীকে দেয়, স্ত্রী তার নামাজ আদায় করে, সেই অবস্থায় জামাতে নামাজ আদায় করছে। আর আপনি মনে করছেন যে একটু মাঠটা একটু চাষ করে নি,
দেন একটা চেয়ার এখানে দেন, যুবকরা থাকতে হয়, মুরব্বী আপনারা রেস্ট নেন।
ঘুরিয়ে দেন, এখানে রাখেন, রেখে দেন, ঠিক আছে। আপনি আমি ওজোর দেখাচ্ছি, কারণ দেখাচ্ছি। সংক্ষিপ্ত আলোচনা আপনাদের খেদমাতে, বিস্তারিত ব্যাখ্যার দিকে যাব না। বা সূরাতুল আল ইমরান থেকে দলিল দিয়ে আপনাদের খেদমাতে তৃতীয় নাম্বার সূরার 133 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, পরিষ্কার করে লেখা আছে। এক একটা দলিল দিচ্ছি আপনাদের খেদমাতে, ছোট্ট ছোট্ট করে আলোচনাটাকে আগিয়ে নিয়ে যাচ্ছি। আল্লাহ কোরআন দিয়ে বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, তোমরা সেই রাস্তায় নিজেদেরকে ধাবিত করো, সেই রাস্তায় নিজেদেরকে পরিচালিত করো যেই রাস্তার মধ্যে রবের পক্ষ থেকে ক্ষমা আছে এবং জান্নাত ওই রাস্তার মধ্যে আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? এত রাগ আপনাদের, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মসজিদের রাস্তা হচ্ছে জান্নাতের রাস্তা, ক্ষমার রাস্তা। জামাতে নামাজের রাস্তা হচ্ছে জান্নাতের রাস্তা, ক্ষমার রাস্তা। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, সেই দিকে তোমরা ধাবিত হও যেদিকে ক্ষমা আছে এবং জান্নাত আছে। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দেয়, পরিষ্কার অক্ষরে লেখা আছে, নবভূমণ্ডল ভূমণ্ডলের মালিক সেই রাব, সেই খোদা, সেই মাওলা, সেই পরওয়ারদিগার তোমাদের জন্য উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এই জান্নাতটা আল্লাহ বরাদ্দ রেখে দিয়েছে। ব্যাখ্যা দেবো নাকি না সাদা মাটা করে দিয়ে চলে যাবো? একটু দলিল আদিল্লা দিয়ে শুনবেন তো নাকি? একটু ব্যাখ্যা দিয়ে ওয়াজ করবো না সাদা মাটা? কেন রুচি তো এক একজনের এক এক। কি কমেডিয়ান বক্তা নিয়ে আসে, একটু হাসাবে, একটু মজাক করবে, ঘরে যে আবার বউয়ের সাথে আলোচনা করে, দেখলি কেমন বললো বক্তা, রঙিন রঙিন আলোচনা। কে আবার রাজনীতির বক্তা নিয়ে আসে, ফাটিয়ে দিবে, কাঁপিয়ে দিবে, লড়িয়ে দিবে, একটু গরম গরম কথা হবে, ই ওকে ঠেসবে, ও আর একটাকে ধরে নিয়ে আর একটা দল আর একটাকে ঠেসাবে। আর এই বক্তাও চিন্তা করছে চলছে বাজার চলুক, আমার গতি তো ঠিক আছে। কি কথা ঠিক না? আরে কোরআন হাদিস বলতে গেলে তো খাটতে হবে। এখন ফ্রি পয়সা যদি মার্কেটিং হয়ে যায়, দুটো গোপাল ভাঁড়ের গল্প শুনে যদি ভাইরাল হওয়া যায়, তাহলে তো দরকার নেই কোরআন হাদিস মুখস্থ করা।
কথা কিছু বুঝতে পারছেন? ফ্রি পয়সা যদি মার্কেটিং হয়ে যায়, রুচি চেঞ্জ করেন, রুচি তৈরি করেন, কোরআন হাদিস শুনবো এই রুচিটা তৈরি করেন। যদি রুচি না তৈরি করতে পারেন সব বেকার হয়ে যাবে। মুখরোচক জিনিস শুনতে ভালো লাগে, কিন্তু তার ইফেক্ট খুব খারাপ। যেমন তেলে ভাজা পেঁয়াজু, বেগুনি, আলুরি, চপ, সিঙ্গারা খেতে কত ভালো লাগে বলেন তো। ম্যাগি, নুডলস, এই সময় ফাস্টফুড আইটেম, মোগলাই পরোটা খেতে কত ভালো লাগে বলেন ভাই। খেতেই মন চায়, আমাকেই ভালো লাগে। সাদা ভাত না দিয়ে ও দিলে আরো বেশি ভালো আমার। একটু মোগলাই পরোটা, একটু ওই এগ রোল, একটু কাবাব রোল, একটু চাপ পরোটা, এটা কত রুচি লাগছে খেতে। কিন্তু যাওয়ার পরে বুঝতে পারছেন, আর কিছু বললাম না। যাওয়ার পরে ও কিন্তু পেটের জন্য ভালো নয়, মুখের জন্য ভালো। মুখের জন্য ভালো, পেটের জন্য ভালো নয়। কিন্তু কদুর ঝোল, পেঁপের ঝোল, ঝিঙের ঝোল মুখের জন্য ভালো নয়, কিন্তু ভিতরে যাওয়ার পরে উপকার হবে। কি কথা ঠিক বলছি না বলছি? ভিতরে যাওয়ার পরে কিন্তু উপকার হবে। শুনতে কিছু রুচিকর কথাবার্তা শুনতে খুব ভালো লাগছে, মডার্নাইজ কিছু কথাবার্তা, একটু ঢপ, একটু হাসাচ্ছে, একটু মজাক করছে, দেওর ভাবির গল্প বলছে, তারপরে ওখান থেকে চলে আসছে শালি আর দুলা ভাইয়ের কথা বলছে। আর এনারা মাশাআল্লাহ আমাদের ইউটিউবার ভাইরা তো রেডি হয়ে আছে, 2 মিনিট 2.5 মিনিটে কেটে ছেটে বের করে পুশ করে ভালো করে থাম্বিল করে হাত বেঁকিয়ে এরকম করে চওড়া করে গোঁফ পাকিয়ে অমুক করে একটা থাম্বাল তৈরি করে দিয়ে দিল, ব্যাস ভাইরাল হয়ে গেল। বক্তার চোখ এরকম হয়ে আছে। মাদ্রাসায়, এই মসজিদে, ঠিক আছে বস। কিন্তু ওটা কানে ওই মুহূর্তের জন্য শোনা ভালো, কিন্তু ওর কোনো বেনিফিট পাবেন না।